Welcome to our channel Kobita Kakoli. আমাদের কবিতা আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিন এবং Like, Comment ও শেয়ার করুন। আমাদের চ্যানেলের উদ্যোক্তা শম্পা দে, তার কণ্ঠে আমাদের আজকের কবিতা ঘুম জাগানো পাখী, কবি কাজী নজরুল ইসলাম। শুরু হচ্ছে।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে নাকো। আমরা যদি না জাগি মা কেমনি সকাল হবে, তোমার মেয়ে উঠলে গোমা রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠব পাহাড় চূড়ে, দেখব নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে। ঘুমায় সাগর বালু চরে নদীর মোহনায়, বলবো আমি ভোর ওলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি খুকু এলো নাকি, বলবো আমি নইকো খুকি ঘুম জাগানো পাখি।